আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে মসজিদটা দেখতেছেন এটার নাম হলো সোনা মসজিদ। এটা হলো কুসুম্বা মসজিদেরই অংশ আর কি। যে বাদশাহ এলাকায় ছিলেন, এই বাদশার বাড়ি নাকি এই জায়গায় ছিল। আর এখান থেকে এই যে আধা কিলো আধা কিলো ওটাই হলো কুসুম্বা মসজিদ। তো এই মসজিদ যে ই ছিল, মসজিদ বা বাড়ি ঘর ছিল রাজার, সব ভাঙ্গে চুরে এখন এই যে একটা মসজিদ বানানো হয়েছে। হ্যাঁ, এদিকে এদিকে অজু অজু করার ব্যবস্থা। তো যাই হোক, এখানে যে ছিল তার কিছু প্রমাণ দেখাই। প্রমাণ হলো এই যে পাথরগুলো দেখুন, এই যে পাথরের স্থাপনায় যদিও ভেঙে ফেলে করছে আবার, কিন্তু এই যে পাথর দেখেন, আগের এই আমলের পাথর রয়ে গেছে। হ্যাঁ, মজবুত পাথর, এই পাথর ভাঙতে পারে নাই, দেখছেন। হ্যাঁ, এখানে এক টুকরা, তারপরে এই যে এইখানে এইখানে এক টুকরা, এগুলো পাথর ভাঙতে পারে নাই, পারে নাই বলে এই চিহ্নটা রয়ে গেছে। এই পাঁচশো ছত্রিশ বছর আগে যে বাদশা শাসন করতে এলাকা, এই বাড়িঘর ছিল। এখনও সেটা মাদ্রাসা এবং মসজিদ আর কি। হ্যাঁ, এই এগুলো সব সীমানা আর কি, এলাকা মানে জমি সব ওই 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 আমলের আর কি, সরকারিভাবে। এখন তো সরকারি আন্ডারে। এই যে এখানে একটা পাথর দেখা যাচ্ছে, দেখুন, এটা এগুলো হলো প্রমাণ বহন করে যে এখানে রাজারা বাদশারা বসবাস করত। আর এই যে দিঘি, এই একটা দিঘি বলছিলাম যে আরেকটা দিঘি আছে, এই যে এটাও এটাও তো না হলো শত শত বিঘা জমি হবে। দেখেন কত বড় দিঘি এটা, হুম, অনেক বড় দিঘি। এই ওই মাথার থেকে ধইরে ওই যে ওই দিকে, এখন তো বেদখল হয়ে গেছে, বাড়িঘর হয়ে গেছে। হ্যাঁ, তারপরে একটু দেখায় যে এই দিঘিগুলো কত বড় দিঘি, চিন্তা করা যায়। হ্যাঁ, আগেকার জমিদার বাচ্চারা এরকম বড় বড় দিঘি ব্যবহার করত। হুম, তো ঠিক আছে, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। মসজিদ মাদ্রাসার সামনে একটা মাঠ দেখা যাচ্ছে, আর পাশে দিঘি। হ্যাঁ, গ্রামের পরিবেশ অসাধারণ আর কি। ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।